আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি একটা নতুন ট্রিক্স নিয়ে আসছি। সেটা হচ্ছে আপনারা কিভাবে Deepseek ইউজ করবেন। তো ডেপসিকটা মূলত একটা এআই অ্যাপস। এই এআই অ্যাপস সাধারণত ব্যবহার করা যায় পৃথিবীর সব দেশেই। মোটামুটি এটি তৈরি হয় আমেরিকান তৈরি চ্যাট জিপিটির অনুরূপ, তবে চ্যাট জিপিটি এবং Deepseek এর মধ্যে একটু পার্থক্য আছে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমি চলে যাই অ্যাপসে। তো আমরা সবার আগে যাব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমরা সার্চ বক্সে সার্চ করব। সার্চ বক্সে গিয়ে সার্চ করব Deepseek. Deepseek তো আমার অলরেডি এটি ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি সরাসরি ওপেনে যাই। ওপেন করার পরে আমার ইন্টারফেসটা দেখাচ্ছে এরকম। তো আপনি চাইলে মানে প্রথমে হয়তো আপনার গুগল অ্যাকাউন্ট দেখাতে পারে, অর্থাৎ এটা আপনার কি করতে হবে, গুগল সেট আপ করতে হবে। যেমন আমার গুগল সেট আপ করা আছে অলরেডি, তো আপনারা চাইলে গুগল সেট আপ করে নিতে পারেন। এরপরে আপনি এখানে আস্ক করবেন, অর্থাৎ জিজ্ঞাসা করবেন যে আপনি কি খুঁজতে চান। ফর এক্সাম্পল, এখানে দুইটা ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ পৃথিবীর অধিকাংশ ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করে। তো আপনি বাংলা আর ইংলিশ হয়তো সর্বোচ্চ ইউজ করতে পারেন। তবে ইংলিশে প্রথমে তাকে আমরা জিজ্ঞেস করি যে সে কেমন আছে, how are you. তো সে এখন উত্তর কি দিবে, খুবই একটা বিস্তারিত উত্তর দেয়। যেমন আমরা বলি ফাইন, thank you, but সে খুব ভালো কিছু একটা নোটে নোটিশ লিখতেছে। যেমন এখানে বলতেছে, I am doing great, thanks for asking. As an A I, I don't have feeling, but I am fully uh, operational and ready to help you with anything, whether it's answering questions, explaining concept, or just uh, chatting. How about you? Uh, how your day going? অর্থাৎ সে অনেক সুন্দর করে লিখছে যে সে হচ্ছে <clears throat> মূলত একটা এআই, তার হচ্ছে কি নাই, ফিলিংস নাই, তার কি নাই, অপারেশনাল মানে এক্সটার্নাল বিষয়গুলো সে এখানে বলছে। তো এত সুন্দর করে উত্তর দিয়েছে। তাকে যদি আমরা বাংলায় এখন বলি যে কেমন আছে সে, হ্যাঁ কেমন আছেন, সে এখন বাংলায় উত্তর দিবে। সে এখন বাংলায় কি দিবে আমরা এটা দেখি।
ওহ, ব্যবহারকারী এবার বাংলায় জিজ্ঞেস করলেন, কেমন আছেন? আগের বার ইংরেজিতে how are you জিজ্ঞেস করছিলেন আর আমি সেটার উত্তর দিয়েছিলাম। ব্যবহারকারী সম্ভবত বাংলা ভাষায় আরামদায়ক বোধ করছে, অথবা তিনি আমার ভাষার <clears throat> দক্ষতা পরীক্ষা করতে চাইছেন, যেহেতু তিনি পূর্বে ইংরেজি কথা বলেছেন, অর্থাৎ কিছু লিখছে আর কি। তো এখানে এখন সে লিখছে কি, আমি ভালো আছি দিয়ে শুরু করা যাক, সাথে একটু হাসি ইমোজি। আমি খুব ভালো আছি, ধন্যবাদ জিজ্ঞেস করার জন্য। আমি একজন এআই হওয়ায় আমার অনুভূতি নেই, কিন্তু আমি পুরোপুরি সক্রিয় আছি এবং আপনার যে কোনো প্রশ্ন, সাহায্য বা গল্পের গল্পে থাকতে প্রস্তুত। আর আপনি, আপনার দিনটি কেমন কাটছে? তো এইরকম আপনি যে কোনো প্রশ্নের উত্তর চাইলেই দিয়ে দিবে। তো Deepseek হচ্ছে আপনার জন্য একটা সবচেয়ে বন্ধু হতে পারে এবং বান্ধবী হতে পারে। আপনি যে কোনো কাজে তাকে ইউজ করতে পারেন। তো আজকের পর্বটা এআই এর অর্থাৎ Deepseek নিয়ে এই পর্যন্তই। পরবর্তীতে আমরা Deepseek এবং চ্যাটজিপিটির মধ্যে পার্থক্য নিয়ে ভিডিও করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।